জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে তোমাদের একটি চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে ইতিহাস চতুর্থ পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে 18/8/2024 রবিবার। ইতিহাস চতুর্থ পত্রের বিষয়গত হচ্ছে 12-15-03। তাহলে এই ভিডিওতে আমরা ইতিহাস চতুর্থ পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনটি দেখে নিব। ইতিহাস চতুর্থ পত্রের ক বিভাগে টোটালি প্রশ্ন আছে 40টি, খ বিভাগের আছে 18টি এবং গ বিভাগের আছে 15টি। ইনশাআল্লাহ তোমরা যদি সাজেশনটি কমপ্লিট করতে পারো 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো এটি হলো ইতিহাস চতুর্থ পত্রের সাজেশন। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হবে 2024। ইতিহাস চতুর্থ পত্র বিষয়টির বিষয়কট হচ্ছে 12-15-03। দক্ষিণ এশিয়ার ইতিহাস 1765 থেকে শুরু করে 1947 সাল পর্যন্ত। এটি হলো সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। তোমরা অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে শিক্ষামূলক আপডেট পেতে। আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী নিয়ে। ক বিভাগের টোটালি প্রশ্ন আছে 40টি। ইনশাআল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। 1 নম্বর, দিওয়ানি শব্দের অর্থ কি? উত্তরও দিয়েছি তোমাদের সুবিধার্থে। 2 নম্বর, দ্বৈত শাসনকে প্রবর্তন করেন। 3 নম্বর, কখন দ্বৈত শাসনের অবসান ঘটে? 4 নম্বর, 76-এর মন্বন্তর ইংরেজির কত সালে সংঘটিত হয়? 5 নম্বর, কখন কোম্পানি শাসনের অবসান ঘটে? 6 নম্বর, ব্রিটিশ ভারতের শেষ গভর্নর কে ছিলেন? 7 নম্বর, দ্বৈত শাসন ব্যবস্থায় কে রদ করেন? রেগুলেটিং অ্যাক্ট কবে প্রণীত হয়? 9 নম্বর, লর্ড ওয়েলসি কে ছিলেন? 10 নম্বর, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? 11 নম্বর, ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কে? 12 নম্বর, সতীদাহ প্রথা কে প্রথম বিলোপ করেন? 13 নম্বর, লর্ড ডালহৌসি কোন নীতি প্রবর্তন করেন? 14 নম্বর, ভারতবর্ষে সর্বপ্রথম রেল লাইন স্থাপন করেন কে? 15 নম্বর, সিপাহী বিদ্রোহ কত সালে সংগঠিত হয়? 16 নম্বর, ভারতবর্ষের প্রথম ভাইসরয় কে ছিলেন? 17 নম্বর, দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় সমাহিত করা হয়েছিল? 18 নম্বর, আলিগড় আন্দোলন কে শুরু করেন? 19 নম্বর, মেহমডান লিটারেসি সোসাইটিকে প্রতিষ্ঠান করেন। 20 নম্বর, হাজী শরীয়তুল্লাহ কে ছিলেন? 21 নম্বর, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই সাজেশনটি যেহেতু প্রিমিয়াম সাজেশন, তোমাদেরকে অবশ্যই সাজেশনটি কিছু পারিশ্রমিকের বিনিময়ে নিতে হবে। তাই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা চাইলে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।